আমাদের বেচা কেনার মধ্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে আমরা মনে করি যে একজনের জায়গা আরেকজনের ঠেললেই সেইটাই আমরা শুধু জুলুম মনে করি, এছাড়া অন্য কিছু জুলুম আমরা মনে করি না। যেমন একজন ব্যবসায়িক ভাই একজন কাস্টমারকে চাইলে সে জুলুম করতে পারে, পারে কি পারে না? জুলুম মানে একেবারে একটা থাপ্পড় দেওয়া, এটাকে জুলুম বলে না রে ভাই। যেমন আমাদের বর্তমানে বাজারের অবস্থা খুবই একটা খুব একটা খারাপ একটা অবস্থা। সাধারণ যারা আপনার এই মধ্যবর্তী ফ্যামিলিরা আছে তারাও চলতে অনেক কষ্ট হয়ে যায়। এখন আমি আপনাদের একেবারে নিম্ন শ্রেণীর পরিবার যারা আছে, একেবারে যারা আছে তারাও কিন্তু যে কোনো জিনিস ধরনের জিনিস পণ্য কিনতে কষ্ট হয়ে যায়। এখন রমজান আসছে, টাকা পয়সার দরকার, তাই বলে একজন ব্যবসায়িক ভাই কোনোদিন এই আপনার মালপত্র যেগুলো আছে বেচা কেনায় দাম বাড়তি নেওয়ার সুযোগ আছে? সুযোগ আছে? নাই, সুযোগ নাই। কেন নিবেন? কারণ যেই জিনিস বিক্রি করলে আপনার লাভ হবে ততটুকুই আপনি লাভ করেন। আল্লাহ বলেছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ ব্যবসাকে হালাল করেছি, আপনার সুদকে হারাম করেছি। যে ব্যবসাকে হালাল করেছি এটা আল্লাহ বলেছেন। আরেকটা হাদিসে পাক আছে, আমার যে রহমত যেগুলো আছে, টাকা পয়সার ধন দৌলত যে আমি রহমত রেখেছি, চার ভাগের তিন ভাগ রহমত আমি আল্লাহ ব্যবসার মধ্যে রেখেছি। তো ব্যবসার মধ্যে মানুষ এত লাভ। অনেক সময় দেখা যায় নসিব ভালো, ব্যবসা করেছেন দুই বছর একেবারে সেটেল, আরেকজন দেখা যায় পনেরো বছর চাকরি করতেছে, ওই বান্দা যেইটা আছে এইটাই, একেবারে কোনো পরিবর্তন নাই, আসে না নাই? তাহলে ওই বান্দা দুই বছরে একেবারে সেটেল হয়ে গেছে। ব্যবসা কিভাবে করেছেন, জুলুম করেছেন নাকি দুর্নীতি করেছেন সেটা মাওলা জানে। তবে ব্যবসায়িক হিসেবে আমরা চাচ্ছি আমাদের যেগুলো আমাদের নিত্য প্রয়োজনে যেগুলো জিনিস আছে সেগুলো আমরা চাইলে একটু কম নিতে পারি। মাস হচ্ছে বারোটা, এটা আল্লাহর মনোনীত। তো রহমতের দরজা আল্লাহ যখন খুলে দিছে, আপনি একেবারে সবকিছু নেওয়ার অধিকার আল্লাহ আপনাকে দেয় নাই। আপনি এই রমজান খাইতে পারলেন, ভালো করে কাস্টমারকে আপনি কষ্ট দিতে পারলেন, জুলুম করতে পারলেন, আগামী রমজান আসার আগেই আপনার সম্পদের মধ্যে বিপদ আসতে এক সেকেন্ড সময় লাগবে না, ঠিক না বেঠিক? তাই এখানে আমার অনেক মুসল্লিরা আছে ব্যবসায়িক, আমার এখানে অনেক যুবক ভাইয়েরা আছে ব্যবসা বাণিজ্য করেন। আপনাদের কাছে আমার মেসেজ থাকবে, আল্লাহর ওয়াস্তে কাস্টমার যেগুলো আমাদের মনে করেন চাউল, ডাল, আপনার পেঁয়াজ, রসুন, চনা, এই মনে করেন খেজুর, আপনার এই ধরনের এই যতগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, এগুলো আমরা যদি একটু চাইলে যদি কম নিতে পারি, আমার জানা মতে আল্লাহ আমাদের উপর রহমত করবেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আপনি এগারো মাস লাভ করেছেন পাঁচ টাকা, উদাহরণ, আপনি এক কেজি এক কিলোর মধ্যে আপনি লাভ করেছেন পাঁচ টাকা। তো রমজানের মধ্যে যারা আছে, আর এখন তো ব্যবসায়িক ভাইদেরকে অনেক সময় কথা বললেও আপনার অনেকে খারাপ মনে করেন। মুদির দোকান যদি দশটা থাকে, এ দশজন মুদির দোকান একেবারে সিন্ডিকেট হয়ে যায়। না বলে আঁই যদি পেঁয়াজ একশো টিয়া বেচিলে তুই আবার একশো টিয়া ন বেচিস, তুই আবার একশো এক টিয়া বেচিবি দি, আর নইলে বরাবর একশো টিয়া, নিরানব্বই টিয়া ন ফান, একেবারে একটা সিন্ডিকেট। এ কাস্টমার কোথায় যাবে? সে তো উপাস থাকার উপায় নাই, বাধ্য হয়ে কিনতে হচ্ছে। এখন আপনি যে সিন্ডিকেট করলেন, সিন্ডিকেট এমন একটা মারাত্মক জিনিস, এখনো পর্যন্ত সিন্ডিকেটের মূল গোড়াহতা কোত্থেকে আসছে, কিভাবে হয়, এটা পর্যন্ত আমরা খোঁজ করে পাওয়া যায় না। কঠিন একটা ব্যাপার। তাই আমার মুরব্বীদেরকে বলবো, আমার ব্যবসায়িক ভাইদেরকে বলবো, আল্লাহ একজন আছেন, আপনার ব্যবসার মধ্যে উন্নতি হচ্ছে, এটা মাওলার ইশারা। আপনার ব্যবসা অবনতি হচ্ছে, সেটাও মাওলার ইশারা। তাহলে আপনি যদি উন্নতি চান, এগারো মাস আপনি যদি পাঁচ টাকা বাড়তি নেন আল্লাহর ওয়াস্তে, পবিত্র রমজানুল করিমের সদকায় আপনি তিন টাকা পারলে কমাই দেন। এগারো মাস তো লাভ করেছেন, রমজান মাসে একটু লাভ কম করেন, আপনার ওই লাভটা একজন কাস্টমার করুক, আপনার ওই লাভটা একজন রোজাদার বান্দা করুক, আপনি তো কোনোদিন আপনার ব্যবসা তো লস হবে না। আপনারা আমরা অবগত আছি, অনেক সম্পদের মধ্যে আগুন লেগেছে, বিশাল বিশাল মেল মেল ফ্যাক্টরির মধ্যে আগুন লেগেছে। আরে ভাই, আল্লাহ কোথায় আছে? আল্লাহ দেখে নাই? আমার সম্পদের মধ্যে আগুন লাগছে, আল্লাহ দেখে নাই? অবশ্যই দেখছে, সেখানেও মাওলার ইশারা আছে। যে কোনো সময় যে কোনো কারণ থাকতে পারে, যে কোনো কিন্তু থাকতে পারে। তাহলে দুনিয়ার মধ্যে এতগুলো সম্পদ থাকতে আপনার সম্পদের মধ্যে কেন আগুন লাগছে? তাহলে বুঝতে হবে সেখানেও যে কোনো একটা কিন্তু আছে। আপনার মাধ্যমে পনেরো জন, একশো জন, দুইশো জন শ্রমিক আছে, আপনি তাদের হক খাইলেন, আপনি কাস্টমারকে জুলুম করছেন, আপনি আপনার আত্মীয়দেরকে জুলুম করছেন। আপনার সম্পদ, আপনার সম্পদের মধ্যে এক হাজার জন যদি সিকিউরিটি থাকে, ওই সিকিউরিটিগুলো আল্লাহর মাওলার ইশারার কাছে তারা একেবারে তুচ্ছ। ওই সিকিউরিটি থাকার পরেও ওই সম্পদের মধ্যে আগুন লাগতে আগুন লাগতে পারে কি পারে না? পারে। কারণ এটা হচ্ছে সম্পূর্ণ মাওলার ইশারা। আমার ব্যবসায়িক ভাইদেরকে আমি অনুরোধ জানাবো, একেবারে রমজানুল করিম যখন আসছেন, আপনারা একটু ছাড় দেওয়ার জন্য চেষ্টা করবেন, যাতে একজন রোজাদার বান্দা খেয়ে দোয়া করতে পারে। একজন বান্দা যদি পেঁয়াজ যদি একশো টাকা বিক্রি করে, আপনি বেচবেন পঁচানব্বই টাকা, আপনি বিক্রি করবেন, আমি জানি পঁচানব্বই টাকা বিক্রি করলেও সেখানে আপনার দুই থেকে তিন টাকা থাকবে।
এরপরে সেগুলো আপনি যদি পান, মনে করবেন এই রমজানের কারণে আল্লাহ যখন রহমতের দরজা খুলে দিয়েছে, আমার মতো একজন পাপী বান্দার রহমতের দরজার মধ্যে মনে হয় আমারও একটা জায়গা থাকতে পারে, সেটা আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। সেটা আমার জানা মতে সামান্য আপনি একটু যদি ত্যাগী হতে পারেন, ত্যাগী হতে পারলে আমার জানা মতে আল্লাহ চাইলে আমাদের উপর রহমত বর্ষণ করবে। একটু জোরে বলি আমিন।